তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো এখন আমি দাঁড়িয়ে আছি কোয়াবাটি লস্কর বাবুর হাটে। তো মইদুল দাদার সাথে দেখা হয়ে গেছে। তো যে দাদাটা ওই ভাইরাল তালতলাটা ভাইরাল করেছিল আর মৌখালি ব্রিজটা ভাইরাল করেছিল যে দাদা, তো সেই দাদা সরাসরি কৈখালি গিয়েছিল, আজকের আমাদের হাটে এসেছে, আমার সাথে দেখা হয়েছে।
মৌখালি।
তো জিও কথা আছে, ওনার একটা সুপার ডায়লগ আছে আর উনি কিছু কথা বলবে, তো শোনো।
ভাইরাল ডায়লগটা বলে দাও।
ও জিও কথা আছে। তো তোমরা আশা রাখছি যে ভিডিও দেখো অনেকেই, আর এই দাদা তার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর আমি গেছিলাম কৈখালি, যে এখন কৈখালি তো আগাগোড়াই ভাইরাল, বাট আবার নতুনভাবে রিসেন্ট মানে যে ওই যে রাস্তাটার কাজ হয়েছে, আমি ওই জায়গায় যে সময় কাজ হচ্ছে সেই দিন তিন রাত, সেই সময়টা তিন রাত চার দিন ওখানে ছিলাম, বোটে ছিলাম, মৎস্যজীবীদের বোটে। ওখান থেকে ভিডিও আপলোড করেছি এবং তখন অনেকটা কম ফলোয়ার্স ছিল, আর তখন অতটা মানুষজনের ভিড় থাকতো না। রিসেন্ট কিছু রিলস থেকে এটা উঠেছে, কেউ কেউ নাম দিয়েছে ভাইরাল কৈখালি, কিন্তু অ্যাকচুয়াল ওর জন্যে নয়, বাট ভাইরাল হয়েছে জায়গাটা অনেকটা পুরনো একটা নাম আছে এবং নতুনভাবে যে রাস্তাঘাটগুলো,
কৈখালি ভাইরাল পুরো মানে অনেক দিন থেকে আছে এবং থাকবে।
হ্যাঁ
এদিনই করে মানে ওই কাজ কাম করে একটু মানে উন্নতি হয়েছে তো লোকজন ওই জন্য ভিড় হয়েছে, তার বলে যে ভাইরাল হয়ে গেছে।
তো একদম, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বিষয়। এমনি কৈখালির নাম অনেকটা আগে, আর এই রাস্তায় তো আমি এই দ্বিতীয়বার, এই রাস্তায় আমি কোনো সময় আসিনি। আর এই
তো দাদার সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছে। তো দাদা এসেছে, দাদাকে দেখে মতো চিনতে পেরেছি, তো ওই জন্য করে দাদা একটু ফলো করতে বলো তোমার ভালোবাসার মানুষজন।
অবশ্যই হ্যাঁ, কেন ফলো করবে না, ভালো ভিডিও কন্টেন্ট তুমি তৈরি করলে অবশ্যই ফলো করবে। আর আমি তো চেক করিনি, অবশ্যই তুমি ট্যাগ করো ভিডিও, আর আমি দেখবো। আশা রাখছি যে আমার যারা ফলোয়ার্স আছে, তারা ভিউয়ার্স আছে, তারা অবশ্যই এই ভিডিওটা অবশ্যই সাপোর্ট করো। ধন্যবাদ সবাইকে।